বদরের সকাল, আকাশ ছিল উজ্জ্বল, বাতাসে ছিল উত্তেজনা। দুই বাহিনী মুখোমুখি দাঁড়িয়ে, একদিকে তিনশো তেরো জন মুসলমান, অন্যদিকে এক হাজারের বেশি কুরাইশ যোদ্ধা। সংখ্যায় কম হলেও মুসলমানদের মনোবল ছিল অটুট। তাদের নেতা ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যার উপর তাদের পূর্ণ বিশ্বাস ছিল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে কৌশল শেখালেন, কিভাবে যুদ্ধ শুরু হবে, কিভাবে সারি বেঁধে লড়তে হবে। তিনি বললেন, তোমরা ধৈর্য ধরো এবং জানো, জান্নাত তাদের জন্য যারা ধৈর্য ধরে সত্যের পথে লড়ে। যুদ্ধের সূচনা হয় দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে। কুরাইশ বাহিনীর তিনজন যোদ্ধা উতবা ইবনে রাবিয়া, তার ছেলে আল ওয়ালিদ এবং ভাই সাইবা মুসলমানদের চ্যালেঞ্জ করে। মুসলিম পক্ষ থেকে এগিয়ে আসেন হজরত উবাইদা ইবনে হারিস, হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই তিনটি দ্বন্দ্ব ছিল অত্যন্ত উত্তেজনাপূর্ণ। সাইবা এবং উতবা নিহত হন হজরত হামজা এবং হজরত আলীর হাতে। হজরত উবাইদা আহত হলেও শেষ পর্যন্ত বিজয় অর্জিত হয়। এই প্রথম সাফল্যে মুসলমানদের মনোবল আরও বেড়ে যায়। এরপর শুরু হয় পূর্ণযুদ্ধ। কুরাইশ বাহিনী এগিয়ে আসে, মুসলমানরাও সাহসের সাথে প্রতিরোধ করে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একটি ছাউনি থেকে যুদ্ধ পর্যবেক্ষণ করছিলেন
এবং নীরবিচারে দোয়া করছিলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি পরাজিত হয়, তাহলে আর কেউ তোমার ইবাদত করবে না। আল্লাহ তার প্রিয় রসুলের দোয়া কবুল করলেন। তিনি কুরআনে ঘোষণা করলেন, আমি তোমাদের এক হাজার ফেরেস্তা দিয়ে সাহায্য করব, যারা সারি বেঁধে আসবে। সূরা আনফাল আয়াত ন। হঠাৎ করেই যুদ্ধের ময়দানে এক পরিবর্তন দেখা দিল। কুরাইশ সৈন্যরা বিভ্রান্ত হতে শুরু করল। মুসলমানরা সাহস নিয়ে একের পর এক আঘাত করতে শুরু করল। এমনকি কুরাইশদের মধ্যে অনেকেই যুদ্ধ থেকে পিছু হটতে শুরু করে। এই পর্বে সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল আবু জাহলের মৃত্যু। তিনি ছিলেন মুসলমানদের অন্যতম শত্রু এবং অত্যাচারী নেতা। দুজন তরুণ সাহাবী মুয়াজ ইবনে আমর ও মুয়াউইজ ইবনে আফরা সাহসিকতার সাথে তাকে হত্যা করেন। যুদ্ধের শেষ পর্যায়ে কুরাইশ বাহিনী পুরোপুরি পরাজিত হয়। অনেক নেতা নিহত হয়, অনেকেই বন্দী হয়। মুসলমানদের মধ্যে শহীদ হন মাত্র চোদ্দ জন।